নবম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের লগারিদমের ধারণা এবং প্রয়োগ নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? দেখ, প্রথমে লগারিদমের ধারণার আগে আমরা ইতিহাসটা জেনে নিব যে লগারিদম কোথা থেকে আসছে। লগারিদম তোদের বই সুন্দর করে দেওয়া আছে, এটা হচ্ছে কত পৃষ্ঠা? 61 পৃষ্ঠা, ঠিক আছে? লগারিদম শব্দটি সর্বপ্রথম একজন বিজ্ঞানী, স্কটল্যান্ডের বিজ্ঞানী, নাম হচ্ছে জন নেপিয়ার। পাইছ?
হুম।
বিজ্ঞানীর নামটা হচ্ছে জন নেপিয়ার। উনি একটা বইয়ের মধ্যে, তার একটা বইয়ের মধ্যে সর্বপ্রথম লগারিদমটা কি করছে, আনছে। এর জন্য লগারিদমের জনক বলা হয় জন নেপিয়ারকে, ঠিক আছে?
হুম।
এবং এখানে আমরা লগারিদম এবং সূচকের মধ্যে প্রথমে সম্পর্ক স্থাপন করব। কার মধ্যে?
লগারিদম ও সূচকের মধ্যে।
লগারিদম এবং সূচকের মধ্যে। তোরা দেখ, এখানে আমরা যদি এরকম একটা সংখ্যা লিখবি b to the power n equal to a, তো এটা কিন্তু সূচক, ঠিক না? সূচকের নিয়মে এই b এর আমরা বলতে পারি ভিত্তি বা বেস, ঠিক আছে? আর n কে কি বলতে পারি?
পাওয়ার।
n কে কি বলতে পারি?
পাওয়ার।
n কে বলতে পারি হচ্ছে পাওয়ার। এই যে এই সূচকরে যদি আমরা লগারিদমের মধ্যে নেই, সূচকরে যদি লগারিদমের মধ্যে নেই, তাহলে এটা কিভাবে হইব? সূচকরে আমরা লগারিদমের মধ্যে নিলে এটাকে আমরা লিখতে পারবো, দেখিস, লগ বেস কত?
B.
b, b to the power a সমান n, ঠিক আছে? দেখ, আমি আবার এটা বুঝাই দিতেছি। এটা হচ্ছে সূচক, ঠিক আছে? সূচকের ভিত্তি কত বা বেস কত?
B.
b। সূচকের ভিত্তি বা বেস হচ্ছে b।
B.
তাহলে আমরা যে লগটা, আমরা কিন্তু সূচক থেকে লগের মধ্যে নিতেছি, ঠিক না? তাহলে যে লগ লিখবো, এই লগের বেসও সেম, ঠিক আছে?
হুম। C.
এখন আমরা এটা হয়ে যাইব এভাবে, ঠিক আছে না? Log b to the power b, এটা হচ্ছে লগের বেস, আর এটা কার বেস? সূচকের বেস, সমান কি n।
N.
এটাকে আমরা কিভাবে বলবো? A এর b ভিত্তিক log, ঠিক আছে? A এর b ভিত্তিক log
B ভিত্তিক log
Log.
সমান কত?
N.
n। এটাকে বলতে পারবো। এখন যে কোনো সংখ্যাকে কি আমরা বলতে পারবো এভাবে? ধর সাপোজ এরকম থাকলো 2 to the power 3, এটা হচ্ছে 2 to the power 3 সমান আমরা যে কোনো একটা সংখ্যা যেমন 8 লিখতে পারি, লিখতে পারি না 8 লিখতে পারি?
হুম।
তো এটাকে আমরা যদি এই যে কনভার্ট করে কোথায় আনি, লগে আনি, লগের মধ্যে নিয়ে আসি, তাহলে কি হইব দেখতো, আমরা এইভাবে লিখতে পারবো যে লগ কত, এখানে বেস কত?
2।
2, লগ বেস কত?
2
2।
2। এখন আমরা এখানে কি লিখবো?
8।
8 সমান কত?
3।
3, ঠিক আছে না? এখন সূচক এবং লগের মধ্যে লগারিদমের মাধ্যমে যেই সম্পর্কটা স্থাপন করতে পারবো আমরা, সূচক এবং লগের মধ্যে এই সম্পর্কটা কি স্থাপন করতে পারবো?
হুম। হুম।
পারবো। এখন তোমাদের বইয়ে দেখো এটা হচ্ছে ছক 3-এর 2, 3-এর 2, ঠিক আছে? এখানে দেখো প্রথম আছে সূচকীয় সমতা, এরা দিয়ে দিছে প্রথম সূচকটা কি 3 to the power 2 সমান কত?
9 9।
9। 3 to the power 2 equal 9। এখন এটাকে আমরা কিভাবে বলতে পারি? প্রথম এটা সূচক কত, সূচকের বেস কত, ভিত্তি কত?
3।
আচ্ছা, এটাকে আমরা লিখতে পারি সূচক 2 হলো, সূচক 2 হলো 9 এর 3 ভিত্তিক লগ, লিখতে পারি না?
লগ।
সূচক 2 হলো এই যে 9 এর কয় ভিত্তিক লগ? 3 ভিত্তিক লগ।
3 ভিত্তিক লগ।
কারণ কি, এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এটাকে প্রকাশ করতে পারি এভাবে 2 equal to log 3 to the 3 9, ঠিক আছে না? এভাবে লিখতে পারি না?
হুম।
তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এখানে যে 2 আছে, এই সূচক 2 হলো, সূচক কি 2 হলো কার কি কত?
2 হলো 9-এর 3 ভিত্তিক লগ।
9 এর 3 ভিত্তিক লগ, 9 এর 3 ভিত্তিক লগ।
3 ভিত্তিক লগ।
লগ।
কথা কি বুঝছি?
হুম।
এটাকে আমরা এই যে এই সূত্র লগে এটা কি কম্পেয়ার করতে পারবো?
হ।
হ্যাঁ,
হুম।
হুম।
এই যে পরবর্তী বক্স যেগুলো আছে এগুলো তোমরা শেষ করবে কালকে। পরবর্তীতে লগের কিছু সীমাবদ্ধতা আছে, লগের যে সীমাবদ্ধগুলো আছে, সীমাবদ্ধতা আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, আমাদের লগের ভিত্তি বি ধরছিলাম, বেস কি ধরছিলাম?
বি।
বি।
বি ধরছিলাম। এই বিটা আমাদের কি হইব? লগের ভিত্তি কোনোদিন ঋণাত্মক হইতে পারবো না। কি হইতে পারবো না?
ঋণাত্মক হতে পারবে।
ঋণাত্মক।
যে লগের যে ভিত্তি আছে এই লগের ভিত্তিটা কোনোদিন কি হইতে পারবো না?
ঋণাত্মক হতে
ঋণাত্মক
ঋণাত্মক হতে পারবে।
পারবো না।
হইতে পারবো না, এবং কোনোদিন শূন্য হইতে পারবো না, এবং কোনো সময়ে 1 হইতে পারবো না।
1।
তিনটা কথা আমরা মনে রাখবো, ঠিক আছে?
মনে রাখবে।
এখানে বিস্তারিত দিছে, এগুলো যাইতেছি না আমরা, জাস্ট এখানে ভিত্তির যে শর্তটা আছে এই শর্তটা আমরা জেনে রাখলাম। কি হইতে পারবো না? ঋণাত্মক হইতে পারবো না। মানে ঋণাত্মক কারে বলে? যদি জিরো থেকে কোনো মানটা ছোট হয় এটা হচ্ছে ধনাত্মক, আর যদি জিরো থেকে কোনো মান ছোট হয় তাহলে এটা কি ঋণাত্মক। তাহলে দেখো তো এই যে জিরো থেকে মানগুলো বড় না, জিরো থেকে বি এর মানটা বড় না, তাহলে কি হইব?
হুম। হুম।
ধনাত্মক, ঠিক আছে, ধনাত্মক।
ধনাত্মক। তো।
আর যদি এই যে এখানে দেখো তো বি এর থেকে জিরোর মানটা বড় না, যদি বি এর থেকে জিরোর মানটা বড় থাকে তাহলে এটা কি হইব? ঋণাত্মক হইব, ঠিক আছে, ঋণাত্মক হইব।
ধনাত্মক।
আর জিরোর থেকে যদি কোনো মান বড় থাকে তাহলে এটা কি হইব? ধনাত্মক হইব, ঠিক আছে।
ধনাত্মক।
মানে বি এর মানটা কোনোদিনই কি হইতে পারবো না, ঋণাত্মক হইতে পারবো না, আর সর্বদাই ধনাত্মক মান হবে।
শূন্য থেকে ছোট হতে পারবো না।
কোনটা হইব? এটা। এবং এই যে বি এর ভিত্তি মানে লগ এরকম হইতে পারবো না, এখানে জিরো থাকতে পারবো না, ক্লিয়ার? এবং লগ এই যে ভিত্তি 1 থাকতে
হুম। হতে
থাকতে পারবে না।
পারবো না।
পারবো না।
ওকে, ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার হয়েছে। পরে আছে লগের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা। লগের আর্গুমেন্ট কোনটা এটা যদি আমরা বুঝতে চাই, আচ্ছা লগ আমরা এইভাবে লিখতে পারি, লগ এখানে ভিত্তি কত লিখলাম?
বি।
বি লিখলাম, এখানে আমরা লিখলাম হচ্ছে এন।
এন।
এখন এই যে এটা হচ্ছে বি ভিত্তিক লগ, বি ভিত্তিক লগ না, এই যে এখানে যে মানটা থাকবে এটাকে আমরা কি বলবো?
হুম।
আর্গুমেন্ট। এটাকে কি বলবো?
আর্গুমেন্ট।
আর্গুমেন্ট।
আর্গুমেন্ট। এখন আর্গুমেন্টের কিছু শর্ত আছে, এই আর্গুমেন্টেরও কিছু শর্ত আছে।
আছে।
এই শর্তটা হচ্ছে এই আর্গুমেন্টের মানটা সর্বদাই শূন্য থেকে বড় হইব, শূন্য থেকে কি হবে?
বড় বড় হবে।
বড়।
এখানে শূন্য কোনো থাকতে পারবে না, ঠিক আছে, শূন্য থেকে বড়
বড় হতে
বড় হইতে হবে।
হইতে হইবে, ক্লিয়ার? এবং এই আর্গুমেন্টের মান সবসময় শূন্য থেকে বড় হইব এবং এই আর্গুমেন্টের মান কখনো 1 হইতে পারবে না, কি হইতে পারবো না? 1
ওয়ান হতে পারবো
ওয়ান হতে পারবে না।
হইতে পারবো না।
না।
কথাই ক্লিয়ার?
হুম।
শূন্য থেকে বড় হইব এবং কোনোদিন 1 হইতে পারবো না, মানে 1 এর থেকে বড় সংখ্যা হইব, ক্লিয়ার?
বড় হবে। ক্লিয়ার।
এখন আমি আবার বলতেছি, লগ বেসের এই যে বেস আছে, বেসের শর্ত এবং আর্গুমেন্টের শর্ত কি আমাদের ক্লিয়ার হয়েছে? বেসের শর্ত তিনটা কি কি? তিনটা শর্ত হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে
ঋণাত্মক হতে বড়।
জিরো থেকে কি হবে? বড় হবে, মানে ঋণাত্মক হইতে পারবো না।
বড়।
দ্বিতীয় শর্ত কি ছিল? দ্বিতীয় শর্ত লগের ভিত্তি কোনোদিন জিরো হইতে পারবে না, ঠিক আছে।
ওয়ান হবে না। পারবে না।
তৃতীয় শর্ত কি? এখানে 1 হইতে পারবো না, লগের ভিত্তি 1 হয়। এখন আর্গুমেন্টের শর্ত কি? আর্গুমেন্টের শর্ত হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে ধনাত্মক হইতে হইব, মানে জিরো থেকে বড় হইতে হইব।
বড় হতে হবে।
দ্বিতীয় শর্তটা কি?
ওয়ান হওয়া যাবে না।
দ্বিতীয় শর্ত হচ্ছে 1 হইতে পারবো না, not equal to 1, মানে 1 এর থেকে বড় মান হইতে পারবো, ঠিক আছে।
বড় হতে হবে।
এতটুকু আমরা ক্লিয়ার? এখন আমরা যাই লগের প্রকারভেদ। আচ্ছা, লগ মূলত হচ্ছে আমাদের এখানে দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। একটা হচ্ছে স্বাভাবিক লগ বা লগারিদম, আর একটা হচ্ছে সাধারণ লগারিদম। এখন স্বাভাবিক যে লগারিদমটা আছে, আরেকটা কি সাধারণ। স্বাভাবিক আর আচ্ছা এটা আমরা তুলনা করে লিখি তাহলে সহজ হবে বেশি। একটা হচ্ছে স্বাভাবিক আরেকটা হচ্ছে কি সাধারণ।
সাধারণ।
এই যে স্বাভাবিক লগারিদম, এই স্বাভাবিক লগারিদম, এই যে আমি বলছিলাম জন নেপিয়ার, বিজ্ঞানী জন নেপিয়ার সর্বপ্রথম এই স্বাভাবিক লগারিদম কি করছে, উদ্ভাবন করছে বা আলোচনা করছে এটা নিয়ে, ঠিক আছে?
সৃষ্টি করেছে।
এটাকে আমরা লগ, এই স্বাভাবিক লগারিদমের লগের ভিত্তি হবে হচ্ছে ই, কি হইব? ই, এবং আর সাধারণ লগের ভিত্তি হবে 10।
ই। 10।
এটা কিন্তু এই বিজ্ঞানী আবিষ্কার করছেন, এটা হচ্ছে অন্য একজন গণিতবিদ। অন্য একজন গণিতবিদ কি করছে, ওর নাম হচ্ছে হেনরি ব্রিগস, ঠিক আছে? ব্রিগস, হেনরি ব্রিগস, এটা হচ্ছে ইংল্যান্ডের একজন গণিতবিদ, উনি আবিষ্কার করছেন কি সাধারণ লগারিদম। আর এটা কে আবিষ্কার করছে? জন নেপিয়ার। এই জন স্কটল্যান্ডের বিজ্ঞানী জন নেপিয়ার আবিষ্কার করছেন যে ই ভিত্তিক লগ, আর এটা আবিষ্কার করছে কে?
জন নেপিয়ার। 10
ব্রিগস, ইনি আবিষ্কার করছে কি 10 ভিত্তিক লগ, ঠিক আছে?
10 ভিত্তিক।
এই ই ভিত্তিক লগকে আমরা ধর এখানে আমরা যদি লিখি যে log e to the power x,
হুম।
power না সরি দুঃখিত, x এর ই ভিত্তিক লগ, এটাকে আমরা লিখতে পারবো ln x, ঠিক আছে?
x.
এটা যে কথা এই ln x একই কথা, কথা কি বলছি?
একই কথা। হুম।
এটা যে কথা ln x একই কথা।
একই কথা।
এখন আমরা ধর এখানে এই x দ্বারা কিন্তু আমি যে কোনো সংখ্যা বুঝাইছি, ঠিক আছে? x এর মান হচ্ছে যে কোনো ধনাত্মক সংখ্যা, ঠিক আছে? এখানে হতে পারে 10, 20, 30, 40, 50 যায়, তাই আমরা এটাকে লিখতে পারবো কি ln x, ln x।
হুম। X. X.
এখন আমরা যদি সাধারণ নিয়মে যাই, সাধারণ নিয়মে গেলে এই জিনিসটা কিরকম হয় দেখ, আমরা যদি log x sorry কত ভিত্তিক না এটা 10 ভিত্তিক হয় x, এটাকে আমরা লিখতে পারবো কি শুধু log x। Clear? Clear?
হুম।
সাধারণ নিয়মে এখানে কিছু না থাকলেও কি থাকবো? 10 থাকবো, ঠিক আছে?
10।
বুঝছি?
হুম।
ক্লিয়ার? এটা স্বাভাবিক নিয়ম এবং সাধারণ নিয়ম দুই প্রকার, যে দুই প্রকার নিয়ে আলোচনা করা হয়েছে লগের, এই দুইটা প্রকার ভেদ কি ক্লিয়ার? এখন এখানে ই আছে, একটা ই আছে না, ই এর একটা মান আছে, আমরা মানটা হচ্ছে এরকম ই সমান 2.718281, মানে এইভাবে যাইতে থাকবো।
হুম।
এটা একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? এটা শেষ না, ইনফিনিটি পর্যন্ত যাইবি খালি, ঠিক আছে? ই এর মান হচ্ছে এটা। তাহলে